আপনি কি সকালে ঘুম থেকে উঠে ক্লান্ত বোধ করেন? সারা দিন কাজ করলেও যেন এনার্জি ফিরে আসে না। যতই ঘুমান যেন শরীরটা ভারী আর মাথাটা ঝিম ধরে থাকে। এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি আপনাকে দেখাবো কিভাবে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে ওষুধ ছাড়াই আপনি এই ক্লান্তিকে বিদায় জানাতে পারেন। আমরা অনেক সময় বুঝতেই পারি না ক্লান্তি আমাদের এক জীবনের একটা অংশ হয়ে গেছে। রাতে ভালো ঘুম হয় না, সকালে উঠে এনার্জি থাকে না, বিকেলের দিকে মাথা ঘোরে, শরীরে থাকে না কোনো উদ্যম। এই ক্লান্তির কারণে আমাদের কাজের প্রোডাক্টিভিটি কমে যায়, মন খারাপ থাকে, রাগ বেশি হয়, পরিবার, সম্পর্ক, এমনকি নিজের ওপর থেকেও আগ্রহ হারিয়ে ফেলি। এবং সবচেয়ে বড় ব্যাপার, এটি যদি বেশি দিন চলতে থাকে তাহলে এটি লাইফস্টাইল ডিজিজের শুরু। কিন্তু গুড নিউজ হলো, এই ক্লান্তি থেকে মুক্তি পাওয়া খুব সোজা এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপায়। চলুন দেখি 5টা সহজ উপায় যা আপনার শরীরের প্রাণশক্তি ফিরিয়ে দেবে। আর্লি মর্নিং সানলাইট এক্সপোজার। সূর্যোদয়ের 10 থেকে 15 মিনিটের মধ্যে সূর্যের আলো গায়ে লাগান। ভিটামিন ডি, বায়োলজিক্যাল ক্লক ও এনার্জি বুস্ট সব একসাথে পাবেন। হাইড্রেশন উইথ পারপাস। সকালে ঘুম থেকে উঠে অন্তত 2 গ্লাস ঈষৎউষ্ণ জলের সাথে লেবু এবং আদা মিশিয়ে খান, সঙ্গে তুলসীও মেশাতে পারেন, শরীর থেকে টক্সিন বেরিয়ে যাবে। গাট ফ্রেন্ডলি ব্রেকফাস্ট। সকালে হালকা সহজপাচ্য ব্রেকফাস্ট করুন, যেমন নাটস, স্প্রাউটস বা গরম vegetable soup. 10 minutes pranayama and movement. সকালে হালকা করে স্ট্রেচ ব্যায়াম করুন, তারপরে 5 মিনিট ব্রিদিং এক্সারসাইজ, যেমন অনুলোম বিলোম, ভ্রামরি ইত্যাদি। Digital detox and deep sleep. রাত 10টার মধ্যে ঘুমোতে যান, অন্তত 7 ঘন্টা ঘুম নিশ্চিত করুন। ঘুমই আপনার আসল মেডিসিন। এই 5টি অভ্যাস যদি আপনি নিয়মিত করেন, মাত্র 7 দিনের মধ্যেই শরীরে এনার্জি লেভেলের পরিবর্তন আপনি টের পাবেন। আপনি যদি এই ভিডিওর কথাগুলি সিরিয়াসলি ফলো করেন তাহলে আপনি নিজেই দেখবেন কিভাবে ক্লান্তি আপনাকে ছেড়ে দূরে চলে গেছে। এই ভিডিওটি আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন যারা সবসময় ক্লান্ত, হতাশ হয়ে থাকে।
কমেন্টে লিখুন I choose natural energy যদি আপনি নিজেকে ওষুধ ছাড়া সুস্থ রাখতে চান। আর এমন টিপস, চ্যালেঞ্জ ও ফ্রি গাইড পেতে সাবস্ক্রাইব করুন সেলফ কিওর লাইফস্টাইল হাবে। নিজেকে ভালোবাসুন, প্রকৃতির সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে, যেখানে আমি নিয়ে আসবো নতুন কোনো প্রাকৃতিক সমাধান আপনার জীবন বদলে দেওয়ার জন্য। ধন্যবাদ এবং ভালোবাসা সহ আমি অতনু, আপনাদের হেলথ ট্রান্সফরমেশন মেন্টার।